সময়ের সাথে সাথে যে ধাতুটি তার গুরুত্ব বাড়িয়ে তুলছে তা হলো স্বর্ণ। মেয়েদের সৌন্দর্যকে আরেক ধাপ বাড়িয়ে নিতে এর জুড়ি মেলা ভার। বর্তমানে স্বর্ণকে আভিজাত্যের সাথে তুলনা করা হয়, তাই তো আন্তর্জাতিক বাজারে প্রায় প্রতিদিন উঠানামা করছে এ মহামূল্যবান হলুদ ধাতুটির দাম। আজকের পুরো ভিডিওতে আমরা দেখে নেব আন্তর্জাতিক বাজার অর্থাৎ দুবাইয়ে এবং বাংলাদেশে স্বর্ণের দাম এই মুহূর্তে কত চলছে। দাম জানার আগে আপনার কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, সম্পূর্ণ ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক দিবেন। আর আপনি বাংলাদেশের কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বর্ণের বাজারে এরকম নিত্য নতুন অনেক খবর আসবে যা আপনার পরবর্তীতে কাজে দিবে। তো চলুন শুরু করি। আজকে দুবাইয়ে এক দিরহাম সমান বাংলাদেশের তেত্রিশ টাকা দুই ছয় পয়সা অনুযায়ী প্রতি আউন্স চব্বিশ ক্যারেট বার স্বর্ণের দাম রয়েছে বারো হাজার তিনশত আটানব্বই দিরহাম নয় তিন ফিলস। বাংলাদেশি টাকায় যার মূল্য দাঁড়ায় তিন লক্ষ নিরানব্বই হাজার নয়শত উনপঞ্চাশ টাকা। প্রতি গ্রাম চব্বিশ ক্যারেট স্বর্ণের দাম রয়েছে তিনশত আটানব্বই দিরহাম ছয় তিন ফিলস, বাংলাদেশি টাকায় যার মূল্য বারো হাজার আটশত ষাট টাকা। এবং প্রতি কেজি চব্বিশ ক্যারেট বার স্বর্ণের দাম রয়েছে তিন লক্ষ আটানব্বই হাজার ছয়শত উনত্রিশ দিরহাম পাঁচ আট ফিলস, বাংলাদেশের টাকায় এর মূল্য দাঁড়ায় এক কোটি আঠাইশ লাখ উনষাট হাজার সাতশত নব্বই টাকা। দর্শক বন্ধুরা, এতক্ষণ আমরা দেখে নিলাম আন্তর্জাতিক বাজার অর্থাৎ দুবাইয়ে চব্বিশ ক্যারেট বার স্বর্ণের দাম কত চলছিল। এবার আমরা দেখে নেব দেশের বাজারে প্রতি ভরি স্বর্ণের দাম এই মুহূর্তে কত চলছে। দেশের বাজারের সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী হলমার্কযুক্ত বাইশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লক্ষ উনসত্তর হাজার নয়শত একুশ টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ বাষট্টি হাজার দুইশত টাকা। হলমার্কযুক্ত আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের দাম রয়েছে এক লাখ উনচল্লিশ হাজার তেইশ টাকা। এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি স্বর্ণ কিনলে আপনাকে গুনতে হবে এক লাখ চোদ্দ হাজার নয়শত উনপঞ্চাশ টাকা। আপনি যদি এই মুহূর্তে আপনার কাছে থাকা এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বাজারে বিক্রয় করতে চান তাহলে ভরি প্রতি যত করে দাম পাবেন। হলমার্ক করা বাইশ ক্যারেটের এক ভরি পুরাতন স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ চল্লিশ হাজার আটশত চুয়াত্তর টাকা। হলমার্ক করা একুশ ক্যারেটের প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ চৌত্রিশ হাজার চারশত উনসত্তর টাকা। আঠারো ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের গহনা বিক্রয় করলে পাবেন এক লাখ পনেরো হাজার দুইশত পঁয়ষট্টি টাকা এবং সনাতন পদ্ধতিতে প্রতি ভরি গহনা বিক্রয় করলে পাবেন পঁচানব্বই হাজার দুইশত আঠাশ টাকা। বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণালঙ্কার বিক্রয়ের ক্ষেত্রে সরকার নির্ধারিত পাঁচ শতাংশ ভ্যাট এবং bajus নির্ধারিত ন্যূনতম মজুরি ছয় শতাংশ যুক্ত করতে হবে। তবে গহনার ডিজাইন ও মানভেদের উপর মজুরির তারতম্য হতে পারে। দর্শক বন্ধুরা, এই ছিল খুটিনাটি বার্তা চ্যানেলের স্বর্ণের বাজারের সর্বশেষ খুটিনাটি। সম্পূর্ণ ভিডিওটিতে আপনার অতি মূল্যবান সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।